নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি একটি রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব শাহী পনির। তাহলে চলুন কি কি উপকরণ লাগছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। লাগছে পনির, পনির নিয়েছি আড়াইশো গ্রাম, আর ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। আর গরম জলে আমি কাজু বাদাম নিয়েছি, এই যে দু এই যে চামচের দু চামচ কাজু বাদাম নিয়েছি। আর পোস্ত নিয়েছি এই যে চামচের দেড় চামচ, আর চার মগজ নিয়েছি এতেও দেড় চামচ। আর লাগছে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এই আদা, লাগছে নুন, তেজপাতা, চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ আর দুটো দারুচিনি। আর লাগছে সাদা তেল আর গরম মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা আর চার মগজ আর পোস্তটা একসাথে বেটে নেব। এবারে সব একসাথে বেটে নিচ্ছি। কাজু পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর দুধটা আগে থেকে জাল করে নিয়ে রেখেছি, এই দুধটা দিয়ে দেবো। পনিরের মধ্যে একটু হলুদ, নুন মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবারে সাদা তেল দিয়ে দেব ভাজার জন্য। এবারে পনিরগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে পনিরগুলো দিয়ে দেব। হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। আর বেশি কড়া করে ভাজবো না, আমি বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
ভেজে নিয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, এবারে নরম হয়ে যাবে। এবারে ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর লবঙ্গ, এলাচ আর দারচিনিটা দিয়ে দিলাম। এবার আমি কাজু, কাজু বাটা, পোস্ত বাটা আর চারমগজ বাটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না বাদাম, কাজু বাদাম আর কাঁচা চার মগজের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অল্পখানি দিয়ে দেবো। এবার আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে দেখুন, দুধ দিয়ে দেবো। এবারে দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি পনিরগুলো দিয়ে দেব। একদম নিরামিষই শাহী পনির। আবার এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পর ফিরে আসবো। এক মিনিট পর ফিরে এলাম। আমার শাহী পনির হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব।
হয়ে গেছে। বন্ধুরা, আমার এই শাহী পনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার শাহী পনির রেডি। বন্ধুরা, আমার শাহী পনির হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই শাহী পনির রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।